আছে যেটা অত্র এলাকার জনগণের টাকায় নির্মিত, তারপরেও সেটা জরাজীর্ণ।
এখানে একটা কাঠের ব্রিজ দরকার।
যে আমাদের এই যা পার খুব সমস্যা বোঝা
তো পারাপার হয়, বাচ্চারা স্কুলে আসে,
নিচে পড়ে যায়, জীবনের অনেক ঝুঁকি থাকে তাদের অনেক।
এই সাঁকোটা ভাঙাচোরা হয়ে গেছে।
পারাপারের সমস্যা হওয়াতে এখানে লোকজন আর আসতে চায় না।
এখানে কত লোক পড়ে গেছে। যে আমাদের এই যা পার হতে খুব সমস্যা, বোঝা বেরিয়ে পার হতে হয়, ছেলেপিলে স্কুলে আসে, তাতে পার হতে সমস্যা হয়।
যুগের পর যুগ পার হয়ে গেলেও জোটেনি ব্রিজ, ভোগান্তিতে দশ গ্রামের মানুষ। বলছিলাম, যশোর কেশবপুর উপজেলার গৌরীঘোনা ইউনিয়নের পাঁচ গ্রাম ও ডুমুরিয়া উপজেলার পাঁচ গ্রামের মানুষের ভদ্রা নদী পারাপারের একমাত্র ভরসা বাঁশের সাঁকোর কথা। যুগ যুগ পার হয়ে গেলেও একটি ব্রিজ কপালে জোটেনি দশ গ্রামের মানুষের। খোঁজ নিয়ে জানা গেছে, গৌরীঘোনা ইউনিয়নের কোল ঘেঁষে যাওয়া ভদ্রা নদীতে একটি ব্রিজের অভাবে বছরজুড়েই চরম ভোগান্তি আর ঝুঁকি পোহাতে হয় তাদের। ফলে কষ্টের যেন শেষ নেই। এই এলাকার মানুষ বাঁশের সাঁকো পারাপারের মাধ্যমে দৈনন্দিন কাজকর্ম ও চলাচল করে থাকেন। এছাড়া উৎপাদিত ফসল এবং শাকসবজি বাজারে আনা নেওয়ায়ও চরম ভোগান্তির শিকার হতে হয়। বর্ষাকালে যোগাযোগ ব্যবস্থা খুবই নাজুক পরিস্থিতির সৃষ্টি হয়। এতে সাধারণ মানুষের পাশাপাশি বিশেষ করে শিক্ষার্থী ও অসুস্থ ব্যক্তিদের চরম সমস্যায় পড়তে হয়।
বাজার কেন্দ্রিক নদীর ওপার খুলনার গোবিন্দকাটি সহ পাঁচ ছয়টা গ্রামের শশা লোকের যে আগমন বা যাতায়াতের ব্যবস্থা গৌরীঘোনা বাজারে আসার, সেক্ষেত্রে একটাই মাত্র বাঁশের সাঁকো আছে যেটা অত্র এলাকার জনগণের টাকায় নির্মিত, তারপরেও সেটা জরাজীর্ণ। এখন নদীর ওপারে পাঁচ সাতটা গ্রামের লোকজন এবং ছেলে মেয়েদের গৌরীঘোনা স্কুলে পড়তে আসার এই একটাই মাত্র রাস্তা, যেটা আসলেই খুবই জরাজীর্ণ অবস্থায় আছে। তো অত্র এলাকার জনগণের স্বার্থে যদি একটি কাঠের ব্রিজ অথবা একটা বেইলি ব্রিজ হয়, তাহলে অত্র এলাকার লোকজনের জন্য আসলে যাতায়াতের জন্য খুবই উপকার হবে। এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি সুনজর দেয় তাহলে অত্র এলাকার জন্য খুবই ভালো হবে।
দেখা যায়, কেশবপুর উপজেলার আগরহাটি, ভরত ভায়না, সন্ন্যাসগাছা ভেরচি গ্রাম ও পার্শ্ববর্তী ডুমুরিয়া উপজেলার গোবিন্দকাটি, চাকুন্দিয়া, কুলবাড়িয়া, রাজবাড়ী গ্রামের মানুষ পারাপার হয়ে থাকে ওপার থেকে এসে। গৌরীঘোনা সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়ে, গৌরীঘোনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ও গৌরীঘোনা বাজারে অবস্থিত বাংলাদেশ মৈত্রী আমেরিকা মার্কেটে আসেন তারা। অন্যদিকে রয়েছে কাঁঠালতলা মাধ্যমিক বিদ্যালয়, সেখানেও এপার থেকে ছাত্রছাত্রীরা পারাপার হয়ে থাকে।
কেশবপুর থানার অন্তর্গত
গৌরীঘোনা বাজারের পাশে ভদ্রা নদী অবস্থিত। এই নদী পারাপারের অনুপযোগী। এই বাজারের পাশেই সরকারি প্রাইমারি স্কুল গৌরীঘোনা মাধ্যমিক বিদ্যালয় অবস্থিত এবং গৌরীঘোনা বাজার। এই বাজারের পাশেই ডুমুরিয়া থানা, ডুমুরিয়া থানা অন্তর্গত গোবিন্দকাঠি গ্রাম। এই গ্রামে অনেক লোক এখানে প্রতিনিয়ত পারাপার হয়, বাচ্চারা স্কুলে আসে। এখন আমাদের এই বাঁশের সাঁকো তৈরি করা জনগণের অর্থায়নে, এই সাঁকো দিয়ে পারাপার হতে গেলে অনেক রিস্ক। তাই এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন যে এই সাঁকোটা অনতিবিলম্বে একটু সংস্কার করে ঠিক করে দিলে মনে হয় চলাফেরার উপযোগী হবে।
এখানে একটা কাঠের ব্রিজ দরকার। কাঠের ব্রিজটা হইলে আমরা হচ্ছে যাতায়াতের সুবিধে পাবো।
অনেক সময় কাঁচামাল নিয়ে অনেকজন নিচে পড়ে যায়, জীবনের অনেক ঝুঁকি থাকে, তাদের অনেক কষ্ট। আমরা অনেক সময় নদীতে অনেক শ্যাওলা আসার কারণে ব্রিজটা আমরা বারবার বানাই সাঁকো, কিন্তু বারবার ভেঙে যায়, যার কারণে আমরা অনেক সময় চলাচল করার অনেক কষ্ট। বাংলাদেশ সরকারের কাছে একটাই দাবি, যদি আমাদের জন্য একটা বেলি ব্রিজ তৈরি করে দেয় তাহলে আমাদের যাতায়াতের জন্য খুব সুবিধা হয়।
ভাঙাচোর হয়ে গিয়েছে এবং আমাদের সবসময় কাঁচামাল নিয়ে আসা যাওয়া করতে হয় এই চার্জ।
পার হওয়া মেলা ঝুঁকি হয়ে যায়, মালামাল পার করার অসুবিধে হয়ে যায়, তাতে কখন পড়ে যায় না যায়, এরকম কত লোক পড়ে গেছে।
ওই পার থেকে খুলনা জেলা থেকে গোবিন্দকাঠি, চাকুন্দিয়া, তারপরে মঠবাড়িয়া, কালালতলা অনেক লোক এখানে আসতো। এখন এই পারাপারের সমস্যা হওয়াতে এখানে লোকজন আর আসতে চায় না। আমরা এলাকার লোকজন কিছু বাঁশ টাস দিয়ে এখানে একটা কাঠো ব্রিজ তৈরি করে পারাপার করায় করে বা এখানে খুব ভালো পারাপার হতে পারে না, মানুষজন পাড়া পড়ে টড়ে যায় বা ভয়তে পারাপার হতে পারে না। এখানে যদি একটা সুন্দরভাবে একটা কাটো ব্রিজ বা একটা বেলি ব্রিজ হয় তাহলে আমাদের গৌরীঘোনা বাজার অনেক পুরাতন বাজার, বাজারটাও একটু উন্নত হয় এবং মানুষজন ভালোভাবে একটু পারাপার হতে পারে।
এই নদীতে যুগ যুগ ধরে ব্রিজ না থাকায় ভোগান্তি পোহাতে হচ্ছে দশ গ্রামের হাজারো মানুষের। ডুমুরিয়া উপজেলার গোবিন্দকাটি গ্রাম থেকে গৌরীঘোনা বাজারে আসার পথ ভদ্রা নদী। ওই স্থানে আগে নৌকা দিয়ে দুই পারের মানুষের চলাচল করত। পরবর্তীতে নৌকা বন্ধ হয়ে যায় এবং সেখানে এখন দুই পারের মানুষ বাঁশের সাঁকো দিয়ে পারাপার হয়ে থাকে।